যদি বলা হয় বিশ্বের সবথেকে নির্লজ্জতম দেশ কোনটা, নিঃসন্দেহে বলা যেতেই পারে পাকিস্তান। কারণ এত বড় হারের পরও, এত তুলোধনার পরেও তারা সবথেকে হাস্যকর বিষয়, তারা উৎসব পালন করছে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী নাকি দাবি করছে তাদের এটা জয় লাভ করেছে, মানে এই যে যুদ্ধ সেটাতে তারা জয়লাভ করেছে। একদিকে যখন কাশ্মীর হামলার প্রতিশোধ নিতে ভারত সরকার অপারেশন সিঁদুর লঞ্চ করেছিল, অন্যদিকে পাকিস্তান ইউমি তাসাকুর এরকম একটা অপারেশন লঞ্চ করেছিল। তাদের অপারেশনটার নাম এইটা, ইউমি তাসাকুর। তো তাদের দাবি নাকি তারা এই যে সাম্প্রতিককালে ভারত পাকিস্তান সম্মত হলো যুদ্ধ বিরতি যে চুক্তি, এই যে সিজফায়ার, সেটাতে দুই দেশ সম্মত হলো। কার্যত পাকিস্তান তো আমেরিকার হাতে পায়ে ধরে তারা বুঝতে পারছিল যে তাদের অবস্থা কী হতে চলেছে। ভারত যেভাবে অ্যাপ্রোচ করছে পাকিস্তানের দিকে, প্রথমে ভারত 9টা জঙ্গি ঘাঁটি নিশ্চিহ্ন করে দিল, তারপর কি করলো, ব্রহ্মোস মিসাইল, মানে তুখর রেজাল্ট দিল। পাকিস্তানের আতঙ্ক বলা চলে এই ব্রহ্মোস মিসাইল। 5 থেকে 6টা এয়ারবেস পাকিস্তানের উড়ে গেল, জঙ্গি খতম হলো। তারপরেও পাকিস্তান যখন সিজফায়ারে দুই দেশ সম্মত হলো, সেইটাকে নাকি তাদের উৎসব হিসাবে পালন করতে হবে, সেরকমই ঘোষণা করছেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। যদিও ভারতীয় এয়ারফোর্সের তরফে কিন্তু এই বিষয়টা বলে দেওয়া হয়েছে, এই যে সংঘর্ষ বিরতি চুক্তি বা সিজফায়ার, এটা কিন্তু এখন আলোচনা চলছে। অর্থাৎ ভারত পাকিস্তানের উচ্চ পর্যায়ের আধিকারিকরা, সামরিক আধিকারিকরা এই বিষয়টা আলোচনা করবে। কিন্তু এই অপারেশন সিঁদুর কিন্তু এখনও থামেনি, এটা এখনও চলছে, শুধু সাময়িক বিরতি। অর্থাৎ যদি সমঝোতা হয় দুই দেশের মধ্যে, নিঃসন্দেহে মিটে যাবে সব কিছু। কিন্তু ভারত সরকার এই যে সিজফায়ারে সম্মত হলো, ডোনাল্ড ট্রাম্প যে বিষয়টা বললেন, তিনি তো মধ্যস্থতা করলেন, কার্যত ভারত সরকার কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যদি কোনো রকম জঙ্গি হানা ভারতে হয় এই সিজফায়ারের পর, তাহলে কিন্তু সরাসরি এটাকে যুদ্ধ বলে মেনে নেওয়া হবে, অর্থাৎ যুদ্ধের জন্য পাকিস্তানকে রেডি থাকতে হবে। একদিকে যখন পাকিস্তান তাদের এই গোহারা অবস্থাটাকে উৎসবের মাধ্যমে ভুলতে চাইছে বলা চলে, এবং পাকিস্তানিদের বোকা বানানোর একটা প্রয়াস, সেখানকার জনগণ যারা রয়েছে শেহবাজ শরীফ তাদের বোকা বানানোর জন্য একটা উৎসবের মাধ্যমে তাদেরকে বোঝাতে চাইবে যে তারা জিতেছে, কিন্তু আলটিমেটলি কীভাবে জিতেছে সেটা তো ওপরওয়ালাও জানে না যে কীভাবে তারা কোথায় কী করলো ভারতের বিরুদ্ধে। ভারত তো একাধিক এয়ারবেস উড়িয়ে দিল, জঙ্গি ঘাঁটি পাকিস্তানের উড়িয়ে দিল।
তো পাকিস্তান করেছে এমন কিছু তো নিশ্চয়ই রয়েছে ভারতের বিপক্ষে, সেই সমস্ত তথ্য প্রমাণ কোথায়? তো আসলে এরা প্রোপাগ্যান্ডার মাস্টার, মানে মাস্টারপিস বলা চলে। মানে এরা চেয়েছিল প্রোপাগ্যান্ডা চালিয়ে যদি মানুষকে বোকা বানিয়ে একটা জিনিস উত্থাপন করা যায় যে পাকিস্তান জিতেছে, কিন্তু স্বয়ং পাকিস্তান সরকারকে সেখানকার জনগণই এক্সপোজ করে দিয়েছে। সাধারণ জনগণই প্রশ্ন তুলছে প্রমাণ কোথায়? এই সমস্ত যে ভুয়ো তথ্য দাবি করছে, আমরা দেখছিলাম পাকিস্তান কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ফুটেজ, কিছু ভারতীয় ফুটেজ, ফটো, সেগুলোকে মানে অহেতুক ভিত্তিহীন দাবিগুলোকে সত্য বলে প্রমাণিত করার একটা প্রয়াস তারা করে চলছিল। পিবিআই কিন্তু ফ্যাক্ট চেক করে সেই সমস্ত কিছু পাকিস্তানি ফেক নিউজগুলোকে এক্সপোজ করে দিয়েছে।